শ্রীমদ্ভগবদগীতা শ্রীকৃষ্ণের বাণী। যদি ভগবান আপনাকে অনেক অপেক্ষা করান, তাহলে হতে পারে আপনি যা চাইছেন ভগবান তার থেকেও অনেক বেশি দিতে চান। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যান, সেই মানুষের চেয়ে আপন আপনার কেউ হতে পারে না। আপনি একজন ব্যক্তিকে বছরের পর বছর ততটা জানতে পারবেন না যতটা সেই ব্যক্তিকে রাগের মুহূর্তে দেখে আপনি জানতে পারবেন। সমস্ত ঘটনা জানার পর যদি আপনি খারাপকে খারাপ বলতে না পারেন, তাহলে আপনি আপনার অধিকারের জন্য লড়াই কিভাবে করতে পারবেন? সময়টা ছিল বর্ষাকাল। এক সাধু গাছের তলায় বসে ভগবানকে স্মরণ করছিলেন। হঠাৎই সেই স্থানে বন্যার জল ভরে যায়। সবাই নিজেকে বাঁচাতে অন্যত্র যেতে লাগলো। তাদের মধ্যে একজন সাধুকে তপস্যারত দেখে বললেন, আপনি কোথাও যাচ্ছেন না কেন? আপনি আমার সাথে নিরাপদ স্থানে চলুন। সাধু তখন বললেন, আমার আবার কি হবে? আমি ভগবানের ভক্ত, দিনরাত তপস্যা করি, আমার কিছুই হবে না। ভগবান স্বয়ং আমায় বাঁচাতে আসবেন। ক্রমশ জল বাড়তে থাকল। লোকে এবারে নৌকায় বসে অন্যত্র যেতে লাগলেন। একজন সজ্জন ব্যক্তি নৌকা নিয়ে এসে সাধুকে বললেন, জল তো বেড়েই চলেছে, আপনি আমার সাথে চলুন। সাধু তখন একই কথা বলে লোকটিকে চলে যেতে বললেন। কিছুক্ষণের মধ্যে জল এতটাই বেড়ে গেল যে হেলিকপ্টারের সাহায্যে উদ্ধার কার্য শুরু হলো। একটি হেলিকপ্টার সাধুকে নিয়ে যেতে এলো, কিন্তু সাধু তা প্রত্যাখ্যান করে বললেন, আমায় স্বয়ং শ্রীকৃষ্ণ নিতে আসবেন, আপনারা আমায় ছাড়া অন্য সকল আর্তদের বাঁচান। এই বলে তিনি ভগবানের অপেক্ষায় বাঁচার শেষ সুযোগটিও হারালেন। জল ক্রমাগত বাড়তে থাকায় সাধু জলে ডুবে মারা গেলেন। মৃত্যুর পর সাধু ভগবানের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি এমনটি করলেন কেন? ভগবান হাসি মুখে বললেন, আমি একবার নয়, তিন তিনবার তোমায় বাঁচাতে গিয়েছিলাম।
প্রথমবার পায়ে হেঁটে, দ্বিতীয়বার নৌকায় চড়ে ও তৃতীয়বার আকাশপথে তোমায় উদ্ধারে গিয়েছিলাম, কিন্তু তুমি প্রতিবারেই আমায় চিনতে না পেরে প্রত্যাখ্যান করেছ। এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য যে আমরা না জেনে জীবনে বহু সুযোগ নষ্ট করি। ভগবান এভাবেই আমাদের বহু সুযোগ দেন, কিন্তু আমরা তার কৃপা বুঝতে না পেরে তা প্রত্যাখ্যান করে চলি। তাই আমাদের কোনো সুযোগই হাতছাড়া করা উচিত নয়। আমাদের তখনই ভালো সময় আসবে যখন আমরা সময়ের কাজ সময় থাকতেই সম্পাদন করব। ফুলের সুন্দরতা তার সৌরভে আর মানুষের সম্মান তার সৎকর্মে। সত্য সর্বদা নিজের জন্যই রাখবেন, প্রেম সর্বদা অন্য কারুর জন্য রাখবেন, আর করুণা প্রত্যেকের জন্যই রাখবেন। এগুলোই জীবনের ব্যাকরণ। বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধ নেন না, কেননা তিনি জানেন যে ভগবান একদিন না একদিন সবার কর্মের বিচার অবশ্যই করবেন। ভগবানের বিচার হতে কেহই বাদ যাবে না। অনুশোচনা অতীত বদলাতে পারে না, আর চিন্তা আপনার ভবিষ্যৎ ঠিক করতে পারবে না। তাই বর্তমানের আনন্দ উপভোগ করাই জীবনের আসল সুখ। সফলতা সবসময় ভালো মনের ভাবনা থেকেই আসে, আর ভালো মনোভাবনা সৎলোকের সহচর্যেই প্রাপ্ত হয়। তাই সঙ্গী বাছার সময় চিন্তা ভাবনা করেই বাছুন। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, আর যে তোমার সাথে প্রতারণা করেছে তুমি তাকে ছেড়ে দাও। যাঁরা বলেন আমার কাছে সময় নেই, আসলে তার প্রিয় মানুষের তালিকায় আপনার নাম নেই। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন তবে আপনি জ্ঞানী, আর যদি আপনি ওই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করেন তাহলে আপনি নরম মনের মানুষের পরিচয় বহন করেন। কিন্তু আপনি যদি ওই ব্যক্তিকেই তৃতীয়বারও ক্ষমা করে দেন তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ হিসাবে বিবেচিত হবেন। জীবনে অগ্রসর হতে হলে অন্যের ওপর নয়, নিজের ওপর ভরসা রাখতে হবে। আপনার ভাগ্য পরিবর্তনশীল ঠিকই, কিন্তু আপনার ভাগ্যকে কেউ কখনো কেড়ে নিতে পারবেন না। বুদ্ধি দ্বারা অর্থ উপার্জন সম্ভব, কিন্তু অর্থ দ্বারা বুদ্ধি কেনা যায় না।
যদি বেশি কথা বলা ব্যক্তি কখনো চুপ হয়ে যান, তাহলে বুঝে নিতে হবে তিনি ভেতর থেকে ভেঙে পড়েছেন। যখন সবার জন্য ভাববেন তখন পৃথিবী পাশে থাকবে, আর যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই শত্রু হয়ে যাবে। কারুর ভালো না করতে পারলেও কারুর খারাপ কখনো করবেন না। কাউকে তার প্রাপ্য সম্মান দিতে না পারলেও বিনা কারণে তাকে অপমান করবেন না। সময় প্রবাহমান, তাই সময়ের কাজ সময়েই সম্পাদন করুন। মায়া মমতা হল মানুষের বিনাশের কারণ। দুঃখের প্রধান কারণ মায়া ও মমতা। যিনি যত বেশি মায়া করবেন তিনি তত বেশি কষ্ট ভোগ করবেন। আপনি যতই শিক্ষিত হন না কেন, মনুষ্যত্ব বিনা আপনি মূল্যহীন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব থাকে এবং যার ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সেই মানুষ কখনো জীবনে আনন্দ উপভোগ করতে পারেন না এবং সফলতাও অর্জন করতে পারেন না। যিনি আপনাকে সম্মান করেন না তার কাছে কখনো যাবেন না। জীবনে এইরূপ নিশ্চয়তা নিয়ে চলুন। মিষ্টি ও মধুরভাবে কথা বলা অভ্যাস করুন, কেননা যদি কোনোদিন আপনার বলা কথা ফেরত নিতে হয় তাহলে তা যেন তিক্ত না লাগে। জীবনের সর্বোচ্চ সময় হল আপনার বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সমস্ত সম্পত্তি দিয়েও আপনি তার ফিরে পাবেন না। যিনি জ্ঞানী তাকে বোঝানো সম্ভব, যিনি অজ্ঞানী তাকেও বোঝানো যেতে পারে, কিন্তু যিনি অভিমানী তাকে বোঝানো যায় না, তাকে একমাত্র সময়ই বোঝাতে পারে। যারা আপনাকে সত্যিকারের ভালোবাসেন তারা আপনাকে খারাপ কথা বলতে পারেন, কিন্তু কখনো আপনার খারাপ চাইতে পারেন না, কারণ তাদের হৃদয়ে আপনার জন্য অতিমাত্রায় স্নেহ বর্তমান। তাকে কখনো উপেক্ষা করবেন না যিনি আপনার যত্ন নেন, না হলে আপনি পাথর খুঁজতে হিরেটাকেই হারিয়ে ফেলবেন। ক্রোধ করা অনুচিত, কিন্তু যেখানে তা দরকার সেখানে অতি অবশ্যই ক্রোধ করুন। তা না হলে যারা ভুল করছেন তারা কখনো বুঝতে পারবেন না যে তারা ভুল করছেন। ফলস্বরূপ তারা সবসময়ই ভুলটাই সঠিক ভেবে করতে থাকবেন।
কথাটা সর্বদা মনে রাখবেন, সুখে সবাই পাশে থাকবে, কিন্তু দুঃখের সময় কেবল ভগবানকেই পাশে পাবেন। তিনি অশেষ করুণাময়। যদি কেউ আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করেন, তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনের সেই উজ্জ্বল আলো যা তিনি অন্ধকারে দেখতে পান। যে ব্যক্তির হৃদয়ে মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করছি তা যেন অন্য কেউ ভোগ না করেন, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পান। বিশ্বাস করতে হলে নিজের মা এবং ভগবানকে বিশ্বাস করুন, আর কাউকে নয়। জীবনে আপনি যত বেশি ব্যস্ত থাকবেন তত বেশি আনন্দে থাকবেন। তাই কর্মের মধ্যে দিন কাটান। ভালোবাসা ভরা চোখ, সম্মান ভরা নত মাথা, সহযোগিতার হাত, সৎ পথে চলা পা আর সত্য বলা জীব ঈশ্বরের সর্বদাই প্রিয়। পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না। মনে রাখবেন, যখন তিনি ফল দেওয়া শুরু করবেন তখন আর সামলাতে পারবেন না। তাই এটা ভেবেই পরিশ্রম করে যান। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।